খাতায় কলমে রাজ্যে এখনো পর্যন্ত বর্ষা ঢোকেনি, কিন্তু প্রাক বর্ষার বৃষ্টিতেই দুর্ভোগে নাকাল হচ্ছেন রাজ্যবাসী। কোথাও একাধিক জায়গায় অস্থায়ী যে সেতু, সেই সেতু বিপর্যয় দেখা দিচ্ছে, আবার কোথাও বা তিস্তার যে সেচ খাল, সেই সেচ খাল ভেঙে প্লাবিত হচ্ছে বিঘার পর বিঘা চাষের জমি। এখনই যদি এই পরিস্থিতি হয় তাহলে বর্ষায় কি হবে তা নিয়ে উৎকণ্ঠায় রয়েছে রাজ্যবাসী।
দ্বারকেশ্বর নদে বর্ষার আগেই ভেসে গেল অস্থায়ী ব্রিজ। বাঁকুড়ার বিষ্ণুপুরের দ্বারকেশ্বরের প্রকাশ ঘাটে অস্থায়ী সেতুর একাংশ ভেসে গেল সকালে। বুধবারের সন্ধ্যার বৃষ্টি ও সকালে নদীর জলস্ফীতিতে ভেসে গেল অস্থায়ী সেতুর একাংশ। তিস্তার সেচখালের পার ভেঙে হু হু করে ঢুকছে জল। তাতেই আতঙ্ক ছড়িয়েছে জুটিয়া, সামরগঞ্জ, কালীগঞ্জ, সুখদেবপুর সহ একাধিক গ্রামে।
যে জলের স্রোত এখনো কিন্তু নিয়মিত কিন্তু ভেতরে ঢুকছে গোটা এলাকায়। আর যে বিভিন্ন গ্রামের বাসিন্দারা রয়েছে তাদের তো এক প্রকার আতঙ্কিত রয়েছেন, কিন্তু যারা চাষের জমি রয়েছে, চা বাগান, তারাও কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছে। ভিডিও জার্নালিস্টকে সরাসরি এই দিকটা দেখাতে বলবো যে কি পরিমাণে যে ক্ষতি সম্মুখীন হতে চলেছে এই চা বাগান যাদের রয়েছে।
এখন ক্ষতির সম্ভাবনা আছে অনেক।
গ্রামে তো জল ঢুকে যেতে পারে যদি জল আরো ছাড়।
হ্যাঁ, গ্রাম আরও বেশি ভাঙে গেলে গ্রামেও চলে যেতে পারে, ওইদিকে পাশেই গ্রাম আছে।
আচ্ছা,
এখানে কেনানটা ভেঙে গেছে, হ্যাঁ, জল ঢুকতেছে চা বাগান দিকে।
ভেঙে গেছে, জল ঢুকতেছে। ও, তো এই চা বাগান
আমাদের যে জায়গাটা আছে জল যাতে এখানে না যেতে পারে সেই জন্য যে কাজটুকু করার কথা তার জন্যই আমরা সেই কাজটুকুর ব্যাপারেই এসেছি আর কি।
দেখতে।
পরবর্তী ক্ষেত্রে এখানে টেন্ডার করে হয়তো ইয়ে হবে সেটুকু শুনেছি আর কি।
আলিপুরদুয়ারের দক্ষিণ মাঝির ডাবরি এলাকায় রেলওয়ে আন্ডারপাসে বৃষ্টির জল জমে বিপত্তি। এখান থেকে আলিপুরদুয়ার যেতে হলে এই আন্ডারপাস হয়েই যেতে হয়। জল জমে থাকায় সমস্যা হচ্ছে যাত্রীদের। অনেকে তো আবার প্রাণের ঝুঁকি নিয়ে রেললাইন পারাপার করেই যাচ্ছেন আলিপুরদুয়ার। Republic Bangla.
পাহাড় থেকে জঙ্গলমহল সর্বত্রই দামাল দাঁতালের তাণ্ডব। জলপাইগুড়ি, ঝাড়গ্রাম বিভিন্ন জায়গার মানুষজনের ত্রাহি ত্রাহি দশা। জলপাইগুড়িতে হাতির হানায় দুই যুবকের মৃত্যু হয়েছে। অন্যদিকে ঝাড়গ্রামে একাধিক দোকানপাটে তাণ্ডব চালিয়ে গিয়েছে এই দামাল দাঁতালের দল। আর এই সমস্ত ঘটনাতেই বারবার বন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় বাসিন্দারা।
জলপাইগুড়িতে হাতির তাণ্ডবে প্রাণ গেল দুই যুবকের। কীর্তন থেকে বাড়ি ফিরছিল ছয় যুবক, তখনই ঘটে দুর্ঘটনা। বৈকুণ্ঠপুরের জঙ্গল থেকে প্রায় সত্তর থেকে আশিটি হাতির একটি দল টাকিমারি এলাকায় ঢুকে পড়ে। তখন একটা দাঁতাল ওই যুবকদের তাড়া করে। চারজন পালাতে পারলেও নারায়ণ ও তুষার পালাতে পারেনি। দুজনকেই পিষে দেয় হাতিটি।
লোক হাতি তাড়াচ্ছে, ডিপার্টমেন্টও সাথে ছিল। তখন ডিপার্টমেন্টকে বলছে দুইটা ছেলে, ওরা আটজন ছিল, তখন দুইজন বলছে আমাদেরকে একটু আগায় দেন। ডিপার্টমেন্ট আগায় না দিয়ে চলে গেল, কোন জায়গায় হাতি লুকায় আছে, দৌড়িয়ে এসে দুইজনকে মারে। থানার পুলিশ ওনারা বডিটা হাইজ্যাক করতে চাইছিল।
ঘটনার পর বন দপ্তর এলাকায় না যাওয়ায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
হ্যাঁ, প্রতিদিন হাতি আসে, ডিপার্টমেন্ট গাফিলতি করি কোনো অ্যাকশন নেয় না। ডিপার্টমেন্টের আমরা দেখাই দিই স্যার, আপনারা গুলি দিয়ে ফাঁকাবাজ করেন, করে না। তারা তো সরকারি বেতন ভাই, হাতে কি মূল্য পাবলিক একে একে করি আমরা জনসাধারণ সবে তো শেষ করবো বাবু।
পরে এলাকায় ছুটে যান দুজন এডিএফও। মৃতদের পরিবারকে আর্থিক সাহায্যের আশ্বাস দেন তারা।
আমাদের এখানে টিম থাকবে আজ রাত্রিবেলা থেকে, প্লাস আমাদের পুলিশ, আমাদের গাজলডোবা থানায় ওনারও টিম থাকবে। আমাদের এসি সাহেবও ছিলেন এখানে, প্লাস আমি এবং ডিএফও, এডিএফও স্যার, ওখানে আরেকটা এডিএফও সাহেব আছেন। আমার সম্পূর্ণ রেঞ্জ, বাইরে থেকে একটা টিম আসছে।
ঝাড়গ্রামেও হাতির তাণ্ডবে ছারখার শালতরিয়া সাঁওতালডিহা বাজার। বিদ্যুৎহীন রাতের অন্ধকারে এলাকায় তাণ্ডব চালায় হাতির দল।
গতকাল রাত্রে সাড়ে বারোটা নাগাদ জঙ্গলের হাতি এসেছিল, রেসিডেন্সিয়াল হাতি, এবং এসে গ্রামের বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ভাঙচুর চালায়। দপ্তর লোকের কোনো হেলদোল নেই, তারা এসব খবর খোঁজ খবর নেয়নি।
হাতি এই যে অন্ধকারে হাতি দেখতে পাওয়া যায় না, তখন দোকান ফোকান ঘর দুয়ার সব ভাঙিয়ে নিয়েছে।
কতগুলো দোকান ভেঙেছে?
আর কারেন্টটা কবই থাকে না, ওই মানে একটু মেঘ ধরলেই কারেন্ট নাই।
কারেন্ট নাই। কালকে কি ঘটেছে, মানে হাতি এসেছিল, অন্ধকারে সব হাতি ভেঙেছে।
ঘটনায় চরম ক্ষয়ক্ষতির শিকার এলাকাবাসী। বন দপ্তর ও বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন তারা। সুবীর এস ও রবীন্দ্রনাথ মাইতির রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।